প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব কর আইন নিয়ে, ইনকাম ট্যাক্স নিয়ে। কত টাকা আপনার এক বছরে ইনকাম থাকলে আপনাকে সরকারকে কর দিতে হবে বা ট্যাক্স দিতে হবে, সে বিষয়টাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। শর্টকাট আমি বলে দেব। যদি আপনার কর এর হিসাব হয় হলো আপনার June to July, June to জুলাইয়ের মধ্যে, অর্থাৎ প্রতি বছরের এই বছরের জুন, ওই বছরের জুলাই, পহেলা জুলাই তিরিশে জুন পর্যন্ত যে সময়টা, তিরিশে জুনের এই পহেলা জুলাই থেকে তিরিশে জুন পর্যন্ত যতগুলো ইনকাম হবে, এই ইনকামের মধ্যে আপনার খরচপাতি যাওয়ার পরে যত টাকা থাকবে এটার উপরে আপনাকে একটা কর দিতে হবে, একটা ট্যাক্স দিতে হবে। ট্যাক্সের হার হলো কি, এটা যদিও লাস্টে বলার কথা, আমি এখনই বলে দিই। ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে যদি হয় তাহলে আপনাকে দিতে হবে পাঁচ হাজার টাকা মিনিমাম। যদি আপনার ইনকামের হার এক টাকাও আসে এই ট্যাক্সের হার, সেক্ষেত্রে আপনাকে পাঁচ হাজার টাকা পরিশোধ পরিশোধ করতে হবে। আর যদি অন্যান্য সিটি কর্পোরেশন হয়, যেমন চট্টগ্রাম সিটি কর্পোরেশন, তাহলে দিতে হবে চার হাজার টাকা। আর যদি সিটি কর্পোরেশন না হয় তাহলে দিতে হবে তিন হাজার টাকা। কারা কর দিবে এবার আমি তাতে আসি। যদি কোনো ব্যক্তি খাওয়া খরচ বাদে দেখা যায় ইনকাম, বছরে একটা ইনকাম হয়, প্রথম স্তর প্রথম স্তর হলো জিরো, অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি কোনো ব্যক্তি ইনকাম করে তাহলে তার জন্য কোনো কর দিতে হবে না, শূন্য, সে শূন্য, প্রতি এক বছরে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই নম্বরে বলছে পরবর্তী তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার পরবর্তী যদি উনি ইনকাম করে আরও এক লক্ষ টাকা, তাহলে ওই এক লক্ষ টাকার জন্য পাঁচ পার্সেন্ট হারে তাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। অর্থাৎ সাড়ে তিন লাখ আর হলো এক লাখ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা যদি কোনো ব্যক্তির এক বছরের ইনকাম থাকে তাহলে সে পাঁচ পার্সেন্ট হারে কর, অর্থাৎ এক লাখ টাকা পাঁচ হাজার টাকা কর আসে, পাঁচ হাজার টাকা তাকে সরকারকে দিতে হবে। তিন গ নম্বরের তিন নম্বর ধাপ হলো পরবর্তী চার লাখ টাকা, পরবর্তী চার লাখ টাকার জন্য তাকে দশ পার্সেন্ট হারে কর দিতে হবে। তাহলে এখানে পেলাম যে সাড়ে তিন লাখ, আবার এইখানে ওই সাড়ে তিন লাখের পরে যদি তার আরও চার লাখ টাকা ইনকাম থাকে তাহলে তাকে দশ পার্সেন্ট হারে পরবর্তী চার লাখের জন্য দশ পার্সেন্ট হারে চল্লিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স সরকারকে দিতে হবে। গ নাম্বার বলছে পরবর্তী যদি এই যে এই চার লাখের পরেও যদি আরও পাঁচ লাখ টাকা তার ইনকাম থাকে তাহলে সে পনেরো পার্সেন্ট, এই যে শুধু এই পাঁচ পাঁচ লক্ষ টাকার জন্য পনেরো পার্সেন্ট হারে কর দিতে হবে।
উম নম্বর বলছে পরবর্তী যদি তার আরও পাঁচ লাখ টাকা ইনকাম থাকে, এই পাঁচ লাখ এই যে এইগুলো যাওয়ার পরে যদি আরও পাঁচ লাখ টাকা আরও বেশি ইনকাম হয়, সেই পাঁচ লাখ টাকার জন্য বিশ পার্সেন্ট হারে কর দিতে হবে। তারপরে যদি আরও বিশ লাখ টাকা তার ইনকাম হয়, এইগুলো যাওয়ার পরেও আরও বিশ লাখ টাকা পরবর্তী বিশ লাখ টাকা ইনকাম হয়, তাহলে এই বিশ লাখ টাকার জন্য নির্দিষ্ট করে পঁচিশ পার্সেন্ট হারে কর দিতে হবে। এইগুলো যাওয়ার পরেও যদি দেখা যায় তার আরও ইনকাম আছে, তাহলে অবশিষ্ট যত টাকা থাকবে, যদি দুইশো কোটি টাকাও থাকে, দুইশো কোটি টাকার উপরে ভিত্তি করে তিরিশ পার্সেন্ট হারে তাকে ইনকাম ট্যাক্স সরকারকে দিতে হবে। কত দিতে হবে কোন সিটি কর্পোরেশন এটা বলেই দিছি। তবে একটা আছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা সকলের ক্ষেত্রে প্রযোজ্য, মহিলা পুরুষ, হ্যাঁ সকলের ক্ষেত্রে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা স্বাভাবিকভাবে সে ছাড় পাবে, তার কোনো ট্যাক্স দিতে হবে না এই টাকা ইনকাম থাকলে। তবে যদি হয় মহিলা অথবা পঁয়ষট্টি বছরের বেশি বয়স্ক কোনো ব্যক্তি, তাহলে তার জন্য আছে চার লাখ টাকা পর্যন্ত ফ্রি, তাকে চার লাখ টাকা ইনকাম করলে কর দিতে হবে না। তিন নম্বরে তৃতীয় তৃতীয় অথবা তৃতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গ অথবা প্রতিবন্ধী যদি কোনো ব্যক্তি থাকে তাহলে চার লাখ পঁচাত্তর হাজার টাকা। আর মুক্তিযোদ্ধা যদি হয়ে থাকে তাহলে তাকে পাঁচ লাখ টাকা পর্যন্ত ছাড় পাবে, কর দিতে হবে না। এরপরে যা ইনকাম থাকবে এই হারে তাকে ইনকাম ট্যাক্স সরকারকে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।